বাকরাতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্ন কুরুমে দেব যে সু সার্বদা জয় সিদ্ধিদাতা শ্রী বাবা গণেশের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই আজ তিরিশে জুন দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে পনেরোই আষাঢ় চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে সোমবার কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি হচ্ছে কর্কট রাশি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল চন্দ্র আজকের দিনটি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের ওপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো সেতু বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী উক্ত আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধ রয়েছে অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোনো রকম কোনো প্রকাশ কিম না করে মূলত সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকে কিন্তু উপকৃত হবেন উপকৃত হয়ে চলতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে সেতু সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে হরো হর মহাদেব জয় শ্রী সবার বড় ঠাকুর বাবা শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন শনি মহারাজ এবং মহাদেবের আশীর্বাদে আপনাদের সকল মনের কামনা বাসনা ইচ্ছা পূরণ হবে তাছাড়া বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন বন্ধুরা ভগবানের নাম নিয়ে কৃষ্ণ এবং রাধা রানীর নাম নিয়ে আজকে সবার প্রথমে শুরু করব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ শুক্ল পক্ষের পঞ্চমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে মঘা নক্ষত্র আজকের করণ হচ্ছে বালক করণ এবং কৌলব করণ আগামী সময়কালে শুরু হবে আজকের যোগ হচ্ছে যোগ আজকের বার হচ্ছে সোমবার তো মূলত বন্ধুরা আজকের এবারে জানবো সূর্য এবং চন্দ্রগণনা সম্বন্ধে তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট নয় সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট উনষাট সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে সিংহ রাশি অর্থাৎ সিংহ রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান পড়বে আজকের ক্ষেত্রে চন্দ্রদ্রয়ের সময়সূচি হচ্ছে সকাল দশটা বেজে এগারো মিনিট এবং ষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি এগারোটা বেজে ছয় মিনিটে তো এবারে জানবো আজকে শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিট চল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিট এবং সাতান্ন সেকেন্ড অবধি তো বন্ধুরা এর পাশাপাশি এবারে যদি দুঃসময় এবং তথা দুষ্ট মুহূর্তের কথা বলি আজকের ক্ষেত্রে দুষ্ট সময়টি হচ্ছে দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিট সাতাশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে আটচল্লিশ মিনিট পনেরো সেকেন্ড অব্দি বন্ধুরা এই যে দুষ্ট সময়কাল দুষ্ট মুহূর্ত এই সময়কালটিকে উপেক্ষা করে আপনারা বৃত্তান্তিক সাবধানতা এবং সচেতনতা পরিক্রিয় করে অবলম্বন করে চলবেন তাতে কিন্তু আপনাদের মঙ্গলময় এবং মঙ্গলকারক হয়ে উঠবে তো বন্ধুরা যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান অতি বিলম্ব না করে চলুন মূল আলোচনায় যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশিচক্রের চতুর্থতম রাশি তথা কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো আজকের দিনে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের পারিবারিক জীবন এবং প্রেম সম্পর্ক অত্যন্ত মধুময় ভাবে কাটবে পারিবারিক জীবনে বেশ কয়েকদিন ধরে যে সমস্যাগুলি প্রতিনিয়ত চলছিল সেগুলি কিন্তু আজকে সন্ধ্যার আগেই মিটে যেতে পারে ভাই বোনদের মধ্যে যে সমস্যাগুলি চলছিল সেগুলি কিন্তু দূরীভূত হয়ে যাবে বা হবে শিক্ষা সংক্রান্ত বিষয় ভাই বোনেরা সহযোগিতা করবে নানান রকম কাজের ক্ষেত্রে আপনাদের কিন্তু আপনারা ভাগ্যের সহায়তা তথা পরিবারের সকল সদস্য ব্যক্তিবর্গদের সহযোগিতা কিন্তু আজকের দিনে প্রাপ্তি করতে পারবেন বিশেষ বিশেষভাবে পরিবারে নতুন সদস্য আশা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা বৃদ্ধি পাবে স্বামী স্ত্রীকে একে অপরের পাশে থাকার কারণে নিজেদের সমস্যাগুলি আপনারা নিজেদের মধ্যে মিটিয়ে উঠতে পারবেন এছাড়া কর্মক্ষেত্রে বিশেষ করে আপনাদের বাড়ির বাইরের পরিবেশে যে সমস্যাগুলি চলছে আপনাদের নিয়ে বিশেষ করে সেই সমস্যাগুলি আপনারা নিজেদের মধ্যে একতা বজায় রাখার ফলে এবং নিজেদের মধ্যে সুসম্পর্ক থাকার ফলে মিটিয়ে নিতে পারবেন পরিবারে কোনো অনুষ্ঠান হওয়া নিয়ে বিশেষ করে আজকে আলোচনা বৃদ্ধি হতে পারে এমন কি কিছু পূজার্চনা হওয়ার যোগ দেখা যাচ্ছে আজকের দিনে যারা দীর্ঘ সময় ধরে প্রেম জীবনে যুক্ত আছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে বিবাহের জন্য আপনাদের আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে যদিও কর্মজীবনের কথা বলা হয়ে থাকে আপনারা যারা চাকরিজীবী রয়েছেন বা চাকরিজীবী মানুষজন রয়েছেন তাদের জন্য সময়টা অত্যন্ত সুখম সুমধুর ভাবে কাটতে চলেছে আজকের দিনে যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসা বাণিজ্য মধ্যম ভাবে থাকবে নিজেদের পরিশ্রমের তুলনায় আপনারা ভালো ফলাফল লাভ করতে পারবেন যারা দীর্ঘ সময় ধরে কোনো কর্মক্ষেত্রের সঙ্গে যুক্তরত রয়েছেন তাদের জন্য আজকের সময়টা ভালোভাবে কাটবে কিছু ক্ষেত্রে প্রিয় কর্মচারীরা আর সহকর্মীরা আপনাকে ভুল বুঝতে পারে বিভিন্ন শুভ কাজের ক্ষেত্রে বাধা বাধাবিগ্ন সৃষ্টি হতে পারে বা সৃষ্টি হবে তবে বন্ধুগণ অবশেষে কিন্তু আপনি সব পথে অগ্রগতি করলে নিজের কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে আপনারা যদি বিজয়ী বা জয়ী হয়ে উঠতে পারেন বা জয়ী হতে চান তবে কিন্তু আপনাদের ক্ষেত্রে আজকের দিনটি অনেকটাই অনুকূল থাকবে রাজনৈতিক দিক থেকে আজ ভালো সুখবর আসতে পারে আপনারা যারা পুলিশ ঝামেলায় জড়িয়ে রয়েছেন কিংবা আইনি কোনো মামলা মোকদ্দমার জালে বা সমস্যায় যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের দিনটা কিছুটা হলেও ভালোভাবে থাকবে বা বা ভালোভাবে কাটবে আপনারা যারা বিশেষ করে যারা পুরাতন রোগী রয়েছেন বা পুরনো কোনো অসুখ বিসুখে বড় কোনো অসুখ আক্রান্ত রয়েছেন আপনারা একটু ডাক্তারি ডাক্তারি পরামর্শ নিয়ে নিয়ে ট্রিটমেন্ট রাখবেন দিনে বিশেষ করে তাতে কিন্তু আজকের দিনে আপনাদের মঙ্গল হবে আপনাদের ক্ষেত্রে বিশেষ করে আপনাদের আজকে লক্ষ্য করতে পারা যাচ্ছে আপনাদের স্ত্রী আজ আপনাকে যথেষ্ট পরিমাণে বিশেষ কিছু নির্দেশ বা নির্দেশ করবে আপনাদের কিছু জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য প্রয়োজন বা বা বিশেষ করে নির্দেশ করবে আপনাদেরকে জিনিস থেকে সাবধানতা সচেতনতা থাকার যার কারণে কিন্তু আপনাদের অনেকটাই কিন্তু অনেক রকম বিপদ থেকে কিন্তু উদ্ধার লাভ করতে পারবেন প্রতিবেশীদের কাছ থেকে সহযোগিতা পেতে পারবেন আজকের দিনে বন্ধু বান্ধবদের কাছ থেকেও কিন্তু আজ আপনারা যথেষ্ট পরিমাণে সহযোগিতা পেতে পারবেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন পরমকালে শান্তি লাভ রয়েছে সন্তানদের কারণে মান সম্মান যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে পারে সন্তানদের দিক থেকে কোনো সুখবরের মাধ্যমে আপনারা গর্ববোধ করতে পারবেন বিদেশ যাত্রার কিন্তু আজকের দিনে বিশেষ বিশেষ ভাবে যোগ দেখা যাচ্ছে যারা আইনি যাই জীবী রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের সময়টা অতি উত্তম ভাবে অতিবাহিত হতে চলেছে আজকের দিন আপনাদের ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ সুসম্পন্ন করতে পারবেন কোনো অচেনা ব্যক্তির উচ্চ পদস্থ আপনাদের বিশেষত দাম্পত্য জীবনে সুখের জোয়ার নামবে এবং বিশেষত দাম্পত্য জীবনে কিন্তু সুখের ছায়া আজকের দিনে বিরাজমান থাকবে আপনারা আজকে ভালোবাসার সংস্পর্শ আজকে আপনারা কিন্তু দাম্পত্য জীবনে অনুভব করে উঠতে পারবেন বাবা মায়ের সহযোগিতার কারণে শেয়ার মার্কেটের অনেক বড় কোনো বিপদ থেকে কিন্তু আজকে আপনারা বিশেষভাবে মুক্তি পেতে চলেছে চলেছেন সন্তানদের নিয়ে আজকে যথেষ্ট পরিমাণে আপনাদের কিন্তু চিন্তা বৃদ্ধি ঘটবে শিক্ষক কিংবা শিক্ষিকা যারা যেনারা রয়েছেন তাদের কিন্তু আজকে কিছুটা পরিমাণ অর্থ ব্যয় হতে পারে বা হয়ে যেতে পারে এবং কোন শিক্ষার্থী সাহায্য বা শিক্ষার্থীকেও যদি সাহায্য করতে গিয়ে কিছুটা অর্থ কিন্তু আপনাদের আজকে বিনিয়োগ হয়ে যেতে পারে পরোপকারী শান্তি লাভ রয়েছে আজকে আপনাদের কোনো তীর্থস্থানে বা তীর্থস্থানে কোনো রকম কিন্তু কিংবা কোনো গরীব দুঃখী মানুষজনদের কিছু সামান্য অর্থ দান করে আপনারা মানসিক শান্তি অনুভব করতে পারেন যদি কেউ আপনার কাছে সাহায্য চায় নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করুন কারণ মা লক্ষ্মী কিন্তু আজকে আপনাদের পরীক্ষা নিতে পারেন পাশাপাশি পাশাপাশি মা লক্ষ্মী বিশেষ কৃপা আশীর্বাদ লাভের জন্য নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করবেন তবে অন্যের বিষয় অতিরিক্ত মাথা না ঘামানো আপনাদের জন্য আজকের দিনে মঙ্গল হবে তো আজকের দিনে বিশেষ করে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ শুভ দিক হচ্ছে পূর্ব শুভ রং সাদা এবং রত্ন সাদা প্রবাল আজকের দিনে কর্কল লগ্নের ক্ষেত্রে যদি শুভ সময় বা অভিজিৎ মুহূর্ত যদি বলা হয়ে গিয়ে থাকে আজকের দিনে তবে সকাল আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট আট সেকেন্ড থেকে সকাল নটা বেজে ছাপান্ন মিনিট তথা বত্রিশ সেকেন্ড অব্দি আজকের দিনে কর্কর লগ্নের ক্ষেত্রে দুঃসময় বা দুর্ মুহূর্ত বা অশুভ সময় যদি বলা হয় গিয়ে থাকে আজকের দিনে আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় হচ্ছে বিকেল পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে সন্ধ্যা সাতটা থেকে সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট বাইশ সেকেন্ড অবদি তো বন্ধু আজকে এই দুঃসময়টিকে আপনারা কোনো রকম কোনো উপেক্ষা করে কোনো রকম কোনো শুভ কাজ করতে যাবেন না নচেত কিন্তু আপনারা নানা রকম বিপদ এবং বিঘ্নের কিন্তু সম্মুখীন হতে পারেন তো আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব মনোনীত এবং আনন্দমুখর হয়ে উঠুক আজকের দিনটা খুব ভালোভাবে কাটুক ওম নমঃ শিবায়